seven, eight, nine, five, six, seven, eight, five, six, six, seven, eight, six, six,
কি করেছো সোনা বইগুলো ছড়িয়ে? সোনা এর ঢাকনাটা কোথায়? চানাচুরের কোটো
কত
ওপরে আছে? ওপরে দেখো তো, ওপরে।
অপরে নেই তো, অপরে নেই।
ওপরে নেই।
নেই অপরে।
তুমি খাবে নাকি?
হাতে না, হাতে হাতে না,
বাবা আমার সোনাই দেখো আমার চানাচুর দিচ্ছে।
হাতে
তুমি খাবে না?
খাবো।
ঝাল কিন্তু
হ্যাঁ, এই নাও, এই নাও, এই নে, এই নে,
নিয়ে বলতে নেই।
নাও নাও,
হুম, thank you.
দাও।
দেখেছো, thank you বললো জানি। Welcome, thank you, thank you. হাত যেন চোখে দেবে না। একটা ছড়া বলো। হুম,
খুলে দাও, একটু খুলে দাও,
হ্যাঁ এটা খুলতে নেই,
খুলে দাও।
পরে দেখবো ওটা। আমি একটু জল খাবো শোনা। আচ্ছা,
কি বললো, কি বললো রে?
এই যে গুড নাইটটা পড়ে গেল। হুম, good night.
জল জল।
জল খাবে? তুমি একটু লিখবে? স্লেটে লিখবে? ধরো আমি স্লেট স্লেট নিয়ে আসি।
A B C D A B C B C D
এই যে তোমার আরো বই, এটাই মনে হয় আছে সেই আয় রে আয় তুতু, বুঝেছো?
হবে। ওই তুই খেতে বলেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখি দেখি, এই যে
এই এই ও বচ।
চক কই, চকটা কই, চকটা কই, লেখো, চকটা লেখো। হুম,
পাকা বেগ বেগ বা
বাবা, আমার সোনা অনেক লিখছে, অনেক লেখা লিখছে। দেখো আমিও লিখছি। আমি কি লিখছি বলো তো? আমি লিখছি হচ্ছে কি কি কিনতে হবে, রোজ দিন কি কি কিনতে হবে আমি সেটা লিখছি। আর আমার সোনা কি লিখছে দেখবে? এই দেখো কি লিখেছে। ওর এখনো হাতে খড়ি হয়নি, ওই সব লিখেছে। দেখো ভালো হচ্ছে। কি লিখছো তুমি এটা? হ্যাঁ, A B C D লিখছে।
আমি A B C D
বাবা, আরে এ বি সি ডি লিখছে, ও এ বি সি ডি লিখছে।
আমি এ বি সি ডি লিখতে পারছি এ বি সি ডি লিখতে পারছি না। ও এ বি সি ডি লিখতে পারছে না।
কেন
আমি লিখে এ বি সি ডি লিখতে পারো।
তুমি? আমি লিখবো? ওই O ওই ওইটা দাও, ওইটা দিয়ে একটু মুছি, এটা দিয়ে ওটা দিয়ে দাও, হয়ে যায়।
A B A B A B C
হ্যাঁ দাও। তুমি জল জল খাবে বললে জলটা দাও, জল খাইয়ে দিই। হুম, দেখো আমি এবিসিডি লিখে দিচ্ছি। ওই তো তোমার জল, হ্যাঁ ওইটা তোমার জল।
এই যে এই যে এই নাও এই নাও
বৌদির বাড়ি কোথায়? আমার বাড়ি বসিরহাটে।
এই নাও এই নাও এই নে এই নে এই নে এই নে এই নে এই নে।
শুভ সন্ধ্যা আপনাকে। এই ফার্স্ট আমার লাইভে কেউ কমেন্ট করলো, আমি সত্যি কথা বুঝতে পারছি না। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্যে। ও পড়ে গেল, বেশি পড়ে গেল। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে খাও। আচ্ছা চলো তোমাকে এবিসিডি লিখে আমি আমার ছেলেকে এখন পড়াচ্ছি। রোজ দিন সন্ধ্যাবেলায় পড়াই, এখন থেকে প্র্যাকটিস করতে হবে, তাই না সোনা?
হ্যাঁ
আচ্ছা দেখো আমি তোমাকে লিখে দিলাম এ, দেখো এ লিখেছি, এবার লিখছি বি, এবার লিখছি সি, তাই তো?
হ্যাঁ
এরপরে লিখবো A for apple, C for cat, D for ball না, D for dog, D for
ball দাও দি বল বল ball doll দাও ডল
doll, আচ্ছা ডল, আচ্ছা ডল, আচ্ছা D for doll, E for কি ফর
দাও বল বল
এলিফ্যান্ট।
দেখো
কই দেখাও কি লিখছো? লিখেছি মুছে দিয়েছে। এবিসিডি লিখছিলাম আমার ছেলেকে দেখানোর জন্য, মুছে দিয়েছে।
এইটা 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 এইটা
হ্যাঁ আবার দেখাচ্ছে ও নিজে। কি কি তুমি লিখে দেখাও, তুমি লিখে দেখাও বন্ধুদের, তুমি লিখে দেখাও।
বাহ, এটা কি লিখছো বলো?
এই বাঘ।
বাঘ। এই দেখো আমার সোনা বাঘ, বাঘ লিখেছে। বাঘ কেমন হয়েছে বলো? বাঘ এঁকেছে আমার সোনা, বাঘ এঁকেছে। আচ্ছা লেখো। আমার সোনা দেখো, ও সন্ধেবেলায় কত বই পড়ে দেখো, মাত্র টু ইয়ার্স হয়েছে।
দেখো
হ্যাঁ দেখাচ্ছি, হ্যাঁ এ দেখো কত বই, বই অর্ধেক ছিঁড়ে গেছে। জয়দীপ বাগচি বলছে খুব সুন্দর হয়েছে, thank you আপনাকে।
দেখো,
এই যে দেখুন বই দেখাচ্ছে, হ্যাঁ বইটা দেখাও দেখাও।
A B C D F G H
হ্যাঁ এই দেখুন চারিদিকে বই ছড়ানো, চারিদিকে বই, প্রচুর বই, তাই না সোনা?
ব্যাং, এই দেখো ব্যাং দেখো,
হুম, ব্যাংক দেখ, তুমি দেখাও।
এই দেখো ব্যাং দেখো।
মাহমুদ ইসলাম লিখছে বৌদি আপনার শরীর কেমন আছে? আমার শরীর ভালো আছে দাদা, আপনি কেমন আছেন বলুন। কি করছো?
এই না
চানাচুর দিচ্ছ? দাও। এই যে আমাদের সন্ধ্যের টিফিন, চানাচুর, ঠিক আছে, চানাচুর দিচ্ছে আমাকে।
খাও,
এখন বলছে খাও।
এই আর আমি
তুমি খাচ্ছ? ঝাল কিন্তু, আর দিও না শোনো, আমার ঝাল লাগছে। দেখো বললাম না ঝাল আছে, খাবে আর? আমি বললাম না। লেখো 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 লেখো।
ভাল্লুক উড়ি উড়ি এক মুছে দিচ্ছি, এই দেখো মুছে দিচ্ছি, এই দেখো মুছে দিচ্ছি আমি
কোনো রকমের বাজে কমেন্ট করবেন না,
আমি এ বি সি
যদি ভালো না লাগে আপনি আসতে পারেন।
জল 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 এখন জল।
কই জল?
এবার এবিসি দিয়ে এবিসি দিয়ে দেখো।
আমি লিখছি এ, এটা বি, এটা C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V.
নাম K N M N O P Q R S T U এটা
ও আচ্ছা, ভি বলো, V, W, X, Y,
P W X I
Z.
এটা
ওটা দিলে হাতে দাগ লেগে গেছে।
এইটা দাও, এইটা এইটা দাও, এইটা।
ঝরো ঝরো ঝরো।
খেয়ে তারপর
হুম, তারপর
নাম লেখো, নাম নাম
কার নাম লিখবো?
ছোট নাম, ছোট।
সোনার নাম। আচ্ছা, সোনার নাম S A T Satyaki, S A T Y A K I, Satyaki Das.
দশ
মায়ের নাম রত্না কি? বাহ, দারুণ।
হলুদ আলু
হ্যাঁ হ্যাঁ,
তোমরা লা
না না, পেন দিয়ে লিখতে নেই, পেন দিয়ে লিখতে নেই।
পেলাম পেলেব।
হ্যাঁ
পাখি
কিছু না, এগুলো দাগ দিও না, এগুলো আমার লাগবে কাজে। তুমি এটা দিয়ে লেখো।
বিকু লেবু বিকু
আরে ওইটাই লেখো, পেন দিয়ে লিখতে নেই বোর্ডে, গাড়িটা নষ্ট হয়ে যাবে।
পেনি পেনি।
হুম, তোমার জন্য আমার ডায়েরিটা দেখেছো কেমন হয়ে গেছে?
দেখেছো মেলায় গান হচ্ছে কেমন?
আবে লিখতে পারছি না আমি।
লেখো লেখো, লিখতে পারছো না কেন?
দেখতে পাচ্ছি না আমি, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না আমি, দেখতে পাচ্ছি আমি, আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেল আমি? দেখতে পাচ্ছি না, কোথায় গেল? দেখতে পাচ্ছি না আমি, কোথায় কোথায়? আরো কই
ওটা নিয়েছো?
পেন কই? পেন পেন কই? এই দেখো, এ বি, এই দেখো তো এ বি সি ডি পড়ছে।
হুম,
এই দেখো,
এই দেখো এবিসিডি পড়ছে।
দেখাবো
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, এই যে আমি দেখাচ্ছি, দেখাও। তুমি পড়ো, এবার পড়া শুরু করো। হ্যাঁ, পড়া শুরু করো, পড়া শুরু করো।
না, কি বলছি?
অ, অতে কি হয়? অতে
আমি কেন জলে ফেলা কাটে কাজ, তবে কোনো পারবো না।
ওল খেও না। অয় অজগর বলো, অয় অজগর আসছে তেরে,
পারবো না।
আমটি আমি খাবো পেরে, হর্ষইতে ইঁদুর ভয়ে মরে। ছিঁড়ো না বইগুলো, ছিঁড়ো না, তাহলে আমি নিয়ে চলে যাচ্ছি বইগুলো।
চলে না
ওই বইটা দাও তো একটু।
বাই।
চায়নায় তুতুটা কোথায়? হুম, দাও ওই বইটা দেখি। ওই বইটা কি কি আছে দেখি তো। এই বইটার পিছনে কি আছে? এই দেখো, এটা গুড হ্যাবিটস পড়ি আমরা। গুড হ্যাবিটস, গুড হ্যাবিটস কি আছে?
আমি
গুড হ্যাবিটস, গুড হ্যাবিটস আছে দেখো। গুড হ্যাবিটসের মধ্যে পড়ে গুড মর্নিং, মানে সুপ্রভাত, মানে সকালে ঘুম থেকে উঠতে হয়, সকালে ঘুম থেকে হয়।
সবাই হচ্ছে হ্যাঁ
কিন্তু তুমি কটার সময় ঘুম থেকে ওঠো? নটার সময়। নটার সময় উঠলে কি হবে? হবে না। তাহলে তারপরে উঠে ঘুম থেকে উঠে কি করতে হবে? ব্রাশিং, মানে দাঁত মাজা।
এটা কি? এটা
এটা দাঁত মাজছে, ব্রাশ করছে, দেখো হাতে ব্রাশ। তুমি যেরকম করে ব্রাশ করো না, ব্রাশ করো তো তুমি, তাহলে ওরকম ব্রাশ করছে।
আচ্ছা, তারপরে কি আছে? এটা বই, হাতে বই আছে, গুড হ্যাবিটস এর মধ্যে পড়ে বই পড়া, মানে ভালো অভ্যাস, রিডিং। রিডিং মানে বই পড়া। যেহেতু তুমি বই পড়ো, বইতে পা দিতে নেই, বইতে ঠাকুর থাকে, পা সরাও। আচ্ছা, তারপরে কি করছে? স্নান করা। তুমি স্নান করো তো গামলায়?
এই
হ্যাঁ, ওই স্নান করছে, ও শাওয়ারে চান করছে। আমরা গরমকালে শাওয়ারে চান করবো। হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে জল পড়বে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, তারপরে কি করছে? ডিনার। ডিনার মানে রাতের খাবার, রাতের খাবার খাচ্ছে, রাতের খাবার খাচ্ছে। তুমিও রাতের খাবার খাও। তারপরে কি করছে এটা লাস্টে? স্লিপ অ্যাট নাইট, মানে রাতে ঘুমাচ্ছে। তুমি রাতে ঘুমাও তো? হ্যাঁ। আচ্ছা, এবার চলো আমরা পড়ি হচ্ছে সানডে মন্ডে পড়ি। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday,
Sunday, Monday, Wednesday, Thursday, Saturday, Saturday,
Friday. হ্যাঁ, আবার প্রথম থেকে বলো। Sunday, Monday, Tuesday,
Sunday, Monday, Tuesday,
Wednesday, Wednesday,
Wednesday, Thursday,
Thursday, Friday,
Saturday, Friday, Saturday.
Friday, Saturday. হ্যাঁ,
এই
কোনটা?
এটা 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 এটা
এটাই লেখা আছে অল ইন ওয়ান, মানে একের মধ্যে সব।
এটা
ওটা আছে B,
বল
A
A
B
D D D এটা বল ডি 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 বল।
C D, D, হ্যাঁ ডি ওটা। আচ্ছা, তারপরে একটা ছড়া বলো।
আমরা কি বলবো? আমি কি বলবো?
সরো দি, সরে এসো, সরে এসো। ওয়ান টু বলবো এবার। ওয়ান,
এই ওয়ান, এই ওয়ান,
আঙুলে পড়বো, আঙুলে
এই one,
আঙুল রাখো, এরকম করে আঙুল রাখো, আঙুল রাখো, এই যে বইটার উপরে আঙুল রাখো, এরকম করে আঙুল রাখো। হুম, ওই হাত রাখো, হাতটা রাখো। আচ্ছা, one two three four five six seven.
one, two, three, four, five, six, up and down.
ভগবান। আপ মানে কি?
Up, মানে
সকালে বলেছি, বলো। আপ মানে? আপ মানে উপরে, ডাউন মানে
মানে উপরে, ডাউনে, নিচে।
হ্যাঁ, ওই জন্য বলে আপ অ্যান্ড ডাউন। আচ্ছা, তুমি ওয়ান টুটা পড়ে নি, one two three four five. হবে না, আর পড়া হবে না?
না।
ওটা কি করছো, গাড়ি আপ অ্যান্ড ডাউন করবে? আচ্ছা তাহলে বইগুলো দাও, আমি তুলে রাখি বইগুলো, অনেক বই পড়েছো।
Up and down.
আচ্ছা তাহলে তুমি ওই এগুলো বলো, আমি ছড়া বলবো, তুমি মুখে মুখে বলো। বলো twinkle twinkle
Up and down, up and down.
twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
Up and down. Up and down.
আচ্ছা আমি তোমাকে জিজ্ঞেস করছি, বলো হেড মানে কি? হেড মানে, জোরে বলো। হেড মানে মাথা।
কথা বলবো না। কি করে দেবে না।
আচ্ছা তারপরে বলো হেয়ার মানে, না বললে কিন্তু খেলা দেবে না ঠাকুর, তুমি জানো তো। আর আমি কিন্তু কালকেও ঘুরতে নিয়ে যাব না আজকের মতো। তুমি ঘুরতে যাবে?
না না,
যাবে না? তাহলে আর কি হবে,
লেগে চলে ওকে।
রেখেই চলে যাব ওকে, ঠিক রেখেই চলে যাব। আচ্ছা টো মানে কি? টো, টো,
তোমার গায়ে পাতা।
এ মা, টো মানে পায়ের পাতা, তাই কি জানি, আমি তো ভুলে গেছি। টো মানে পায়ের পাতা না, ফিট মানে পায়ের পাতা, টো পায়ের আঙুল, এই আঙুল।
পা দিচ্ছি, পা দিচ্ছি।
পা দিতে নেই, ঠাকুর রাগ করবে কিন্তু। শোনা, আমি কিন্তু বকবো এবার।
এই এই
এই কি ভূত ডাকবো?
হ্যাঁ,
ওই যে অ্যাম্বুলেন্স যাচ্ছে,
কই কই
ওই যে আওয়াজ হচ্ছে ঠিক উনি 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 করে। আচ্ছা টো মানে পায়ের আঙুল, এই যে টো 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 টো। আচ্ছা ফিট মানে পায়ের পাতা, ফিট।
পিক বাই পায়ে বাগ।
আর লেগ, লেগ, লেগ মানে সরো, লেগ মানে, লেগ মানে পা বলবে না। নেবেল মানে কি? নেবেল, নেবেল মানে, নেবেল মানে কি?
এই এই
কি এটা তো, এটা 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 এলবো,
আমার
এলবো এটা, নেভেল না, নেভেল মানে তো নাভি, এলবো মানে কনুই।
লাই করে
পারে না, উল্টো পাল্টা বলছে। আর সানডে মন্ডে বলো আবার। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday বলো। সানডে, মন্ডে। এটা ঢাকনাটা খোঁজো।
এই নাও
আমি খাবো না, রাখো তে। নিয়ে নিয়ে নষ্ট করছে।
নিবি না, নিবি না, কি লাগছে, কি লাগছে তুমি?
সরো সরো।
মা মা
কি করছে?
মা মা
কারা দেখছো কমেন্ট করো।
B L K O B Q R S T V G K
কি জানি উল্টো দেখছে কিনা। হুম, দাঁড়াও। এই গ্যাস ফুরিয়ে গেছে, ওই জন্য উপরের দিকে উঠছে না, গ্যাস ফুরিয়ে গেছে। হুম, যাও চলে যাও, সরো, পাশারো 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 পাশারো। এই যে কি লিখেছি দেখাচ্ছি, এদিকে উল্টো দেখাচ্ছে। এই যে
A B C A B C D.
দেবো, সরো সরো। কি লিখেছি?
Nine nine nine.
হাত সরাও, হাত সরাও,
এই পারবে না, পারবে না,
হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
পারবে না,
আচ্ছা তোমার পড়তে হবে না, তুমি যাও, বইগুলো তুলে রেখে আসো।
না পারবো না, পারবো না,
আচ্ছা তুমি যাও, তোমার আমি কিছু পড়তে বলছি না, তুমি চলে যাও,
এবি পারবো না।
তোমার জন্য লিখিনি আমি।
কি কি দেখবি? ও আবু
টানো।
উঠল ওটা উঠল।